Another day, another Bangladeshi football নিয়ে রুমার, যেখানে গতকাল বাফুফের অফিসিয়াল পেজের ডিপি আর কাভার ফটো চেঞ্জ হওয়ার পর আজকে আমরা রুমার শুনতে পাচ্ছি যে বিএসআরএম এর মতো ব্র্যান্ড বাংলাদেশ ফুটবল ইনভেস্ট করতে চলেছে। মানে আপনি ভাবতে পারতেছেন যে বিএসআরএম এর মতো একটা জনপ্রিয় ব্র্যান্ড আমাদের বাংলাদেশি ফুটবল ইনভেস্ট করবে। এই জিনিসটা শোনার পর আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছি এবং কেন হয়েছি সেটা একটু পর জানাচ্ছি। তবে সেই সময় আমার আরেকটা জিনিস মনে পড়লো। গত বছর ঠিক এই সময়টাতে, মানে ডিসেম্বর মাসে আমি একটা ভিডিও বানাইছিলাম, যেখানে আমি আপনাদেরকে বলছিলাম যে কিভাবে মরক্কো ফুটবলকে ফলো করলে বাংলাদেশ ফুটবল পেতে পারে সফলতা। আর আজকে এই বিএসআরএম এর নিউজ শোনার পর আমি আপনাদেরকে জানাবো এই যে কর্পোরেট কোম্পানিগুলো বাংলাদেশে আসতেছে, এরা কিভাবে বদলে দিতে পারে আমাদের ফুটবলকে। চলেন আসেন এই বিষয়ে ছোট্টখাট্ট একটু আলাপ আলোচনা করি। আলাপ করার আগে আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দেই। ধরেন আপনি আপনার ইউনিভার্সিটি বা কলেজের যে ক্লাব আছে সেটার প্রেসিডেন্ট, এবং আপনি আর আপনার যারা বোর্ড মেম্বার আছে তারা চাচ্ছে কলেজে একটা হিস্টোরিক একটা ফেস্ট নামাইতে। এই জন্য আপনার কাছে অনেকগুলো জিনিস আছে, যেমন আপনার সদিচ্ছা বা আগ্রহ আছে, একটা ভালো নিয়ত আছে, প্লাস আপনার কাছে ট্যালেন্টেড লোক আছে, আর মোস্ট ইম্পর্টেন্টলি আপনার কাছে প্রপার প্ল্যান আছে। তবে যে জিনিসটা নাই সেটা হচ্ছে টাকা। আপনার কলেজ অথরিটি বা ইউনিভার্সিটি অথরিটি আপনাকে জানাই দিছে যে তারা আপনাকে প্রপার ফান্ড দিতে পারবে না, যার কারণে কি হবে, হয় আপনি ফেস্টটা নামাইতেই পারবেন না, বা যদি নামান তাহলে আপনি আপনার মন মতো কাজ করতে পারবেন না। ঠিক এই জিনিসটা সব কিছুর জন্য প্রযোজ্য। টাকা, টাকা না থাকলে যত যাই করেন কিচ্ছুই হবে না। আমাদের বাংলাদেশি ফুটবল নিয়ে আমাদের আক্ষেপের শেষ নেই। আমরা বলি যে আমরা কেন বিশ্বকাপ খেলি না, কেপ ভার্দের মতো দল যদি বিশ্বকাপে জায়গা পায় আমরা কেন পাচ্ছি না? আমাদের কাছে কি ওই 11টা প্লেয়ার নাই যারা আমাদেরকে বিশ্বমঞ্চে রিপ্রেজেন্ট করবে? অবশ্যই আছে। তবে আমাদের কাছে কি নাই? আমাদের কাছে আমাদের একটা প্রপার লিগ নাই, আমাদের এইজ ডিভিশন নিয়ে কোনো প্রকার ভালো কাজ নাই, আমাদের নারী দলের লিগ নাই, নারী দল নিয়ে কোনো কাজ নাই। এখন সব কিছু যদি নাই হয় তাহলে উন্নতিটা হবে কেমনে? হামজা, সমিত, জামালরা কয়দিন আমাদেরকে আগায় নিবে? ওনারা হচ্ছেন আমাদের শর্ট টার্ম সলিউশন। লং টার্মে খেলতে হলে আমাদের এই জিনিসগুলো নিয়ে আরও ভালোভাবে কাজ করতে হবে। তবে ভালোভাবে যদি আপনি কাজ করতে চান আপনার কি লাগবে? আপনার প্রথমত সদিচ্ছা লাগবে, আপনার ট্যালেন্টেড লোকজন লাগবে, আপনার প্রপার প্ল্যান লাগবে, আর আপনার টাকা লাগবে। এই যে বিএসআরএম এর নিউজটা আমি পাইছি, এই জন্যই আমি বেশি এক্সাইটেড হয়েছি যে যখন আমাদের কাছে টাকা আসবে তখন আমাদের মধ্যে দায়বদ্ধতার জায়গাটা তৈরি হবে যে আমরা এখন জিজ্ঞেস করবো বাফুফেকে যে আমাদের লিগ কোথায়, এখন তো অনেক টাকা আছে, আমরা এখন লিগ পাচ্ছি না কেন? তখন আমরা অটোমেটিক ভালো একটা লিগ পাবো। লিগ যখন আমরা পাবো আমরা ভালো ভালো প্লেয়ার সেখান থেকে পাবো। সেই ভালো প্লেয়াররাই কিন্তু পরবর্তীতে রিপ্লেস করবে আমাদের হামজা, শামিত এবং জামালদের। তখনই কিন্তু আমরা লং টার্মে আমরা গ্লোবাল মঞ্চে গিয়ে আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা দেখতে পারবো। এই যে দেখেন কিছুদিন আগে বিশ্বকাপে ড্র হইলো, সেখানে কিন্তু আমার আক্ষেপের জায়গা একটাই যে আমরা আমাদের টিমটা দেখতে পাচ্ছি না। আমরা আর্জেন্টিনা, ব্রাজিল, স্পেন, পর্তুগাল সব দলকে সাপোর্ট করতেছি, বাট বাংলাদেশ সেখানে নাই।
আমাদের লিগ নিয়ে, এইচ লেভেল ফুটবল নিয়ে যদি আমরা কাজ করি, ইনশাল্লাহ একদিন না একদিন আমরা সেখানে গিয়ে খেলতেই পারবো। আর খেলার জন্য কি করতে হবে? অ্যাগেইন টাকা লাগবে। টাকা কই থেকে আসবে? কর্পোরেট থেকে আসবে। এখন অনেকে বলেন যে ভাই, ফিফা থেকে তো টাকা আসে। ফিফা থেকে যে টাকা আসে সেই টাকা দিয়ে আমরা গ্লোবাল মঞ্চে যাইতে পারবো না, আর যাই হোক। এই জন্য আমাদের ইনভেস্টর লাগবে। এই যে বিএসআরএম আসছে, আরও গ্লোবাল ব্র্যান্ড লাগবে, আরও বড় বড় ব্র্যান্ড লাগবে, যারা লং টার্মে বাংলাদেশ ফুটবলের দিকে থাকবে। এখন একটা লিগ ভালো হইলে কেন ভালোভাবে ফুটবলটা বদলাইতে পারে, সেটার রিসেন্ট উদাহরণ বা সবচেয়ে কাছের উদাহরণ হচ্ছে আমাদের পাশের দেশ ভারতে। ভারত কিন্তু বাংলাদেশ ফুটবলে কাছাকাছি লেভেলের হইলেও তাদের একটা জিনিস আছে যেটা আমাদের নাই, সেটা হচ্ছে আইএসএল। আইএসএল যারা শুরু থেকে জানেন তারা জানেন যে এটা কিন্তু তাদের টপ টায়ার লিগ ছিল না, এটা খুবই ফ্যান্সি একটা লিগ ছিল, যেখানে ভালো ভালো ইনভেস্টররা এসে ইনভেস্ট করছে। ইনভেস্ট করার কারণে সেখানে বড় বড় প্লেয়ার আসছে, একটা লাইমলাইট পাইছে। সেই লাইমলাইটটাকে কাজে লাগিয়ে তারা পরবর্তীতে আইএসএলকে তাদের একটা লিগ বানায় ফেলে, টপ টায়ার লিগ বানায় ফেলে, যেটা থেকে এখন অনেক দারুণ দারুণ প্লেয়ার আসছে। সেই দারুণ দারুণ প্লেয়াররা কিন্তু তাদেরকে এখন ভালোভাবে বিশ্বমঞ্চে রিপ্রেজেন্ট করতেছে। এখন দেখেন, বাংলাদেশ চাইলে কিন্তু ধরেন আমরা যারা, আমাদের যারা হামজা আছে, সমিত আছে, জায়ান আছে, তাদেরকে আমরা নিয়ে আসতে পারতেছি, বাট ইন্ডিয়াতে লয়ের কারণে সেটা পারা যায় না। রায়ান উইলিয়ামসের জিনিসটা আলাদা, সে তার নাগরিকত্ব ছেড়ে আসে, বাট কয়জন নাগরিকত্ব ছেড়ে ইন্ডিয়ান নাগরিকত্ব নেবে? এই জন্যই কিন্তু তারা আগাইতে পারতেছে না। বাট দেখেন, তারপরও তারা আমাদের লেভেলে আছে। আমাদের লেভেলে থাকার কারণ কি? ওই যে তারা প্রপার প্লেয়ার বাইর করতে পারতেছে। 130 কোটি থেকে কি তারা 11টা প্লেয়ার বের করতে পারবে না? সে বের করার জন্য তাদের সে দায়বদ্ধতার জায়গা, যে জিনিসটা, সেটা তারা পেয়ে গেছে, সেটা হচ্ছে আইএসএল। এই আইএসএল থাকার কারণে কিন্তু তারা একবার র্যাঙ্কিংয়ে 99তম পজিশনে চলে আসছে। সো সবকিছুই টাকা, কর্পোরেট ওয়ার্ল্ড আসবে, বাংলাদেশ ফুটবল বদলাবে। এখন দেখেন, বাংলাদেশ ফুটবল লাস্ট সিঙ্গাপুর ম্যাচে মনে হয় 24টা না 25টা ব্র্যান্ড পাইছে, এটা নিয়ে অনেক অনেক কথা বলছে। বাট একটা জিনিস আপনি মাথায় রাখতে হবে যে ব্র্যান্ডগুলোর যে টাকা, তারা তো আমাদের মুখ দেখে দিচ্ছে না। বাংলাদেশ ফুটবলে তারা ইনভেস্ট করতেছে, তার মানে তারা ভিশন একটা পাইছে যে এখানে যদি আমি ইনভেস্ট করি, আমি এটা থেকে ভালো একটা আউটকাম পাবো। আমাদের লিগ ভালো না, আমরা লিগ নিয়ে ভালোভাবে ইয়ে করতে পারতেছি না, বাট তাও দেখেন আমাদের লিগটা একটা ওটিটিতে দেখাচ্ছে। এখন ওটিটি কি বিনা পয়সা দেখাচ্ছে? না, তারা টাকা দিছে দেখেই তারা দেখাইতে পারতেছে। তার মানে কি, ব্র্যান্ডরা বাংলাদেশ ফুটবল নিয়ে তারা ভালো একটা ভিশন দেখতে পাইছে, যে ভিশন নিয়ে আমরা যদি কাজ করতে পারি, আমাদের ফুটবল আগাবে ফর শিওর। আমি হয়তো দেখতে পারতেছি না, আপনি হয়তো দেখতে পারতেছেন না, বাট ব্র্যান্ডরা দেখতেছে। এর কারণে আমি বলতেছি, ধরেন আমার ফ্যামিলির মধ্যে আমার অনেক ভেজাল থাকতে পারে, বাট বাইরের লোক যখন এসে বলবে যে না, আপনার ফ্যামিলিটা তো অনেক সুন্দর, তখন কিন্তু আমার কাছে ভালো লাগবে। আমার ফুটবলে সমর্থক, বোর্ড, প্লেয়ারদের মধ্যে অনেক ঝামেলা, অনেক কিছু নিয়ে সমস্যা, বাট বাইরের জগতের লোকজন যখন এসে দেখতেছে যে না, এরা ভালো গ্রো করতে পারবে, এদের উপর আমি ইনভেস্ট করি, তখন কিন্তু আসলেই বলতে হবে যে আমরা আসলে রাইট ট্র্যাকে আছি।
10 টাকা আসলে 10 টাকার যদি প্রপার ইউটিলাইজেশন হয়, আমাদের ফুটবল আগাবে ফর শিওর। এখন বিএসআরএম এর নিউজটা পাইছি, আমি আশা করব তারা আমাদের সাথে লং টার্মে কাজ করবে, আমাদের ফুটবল নিয়ে লং টার্মে তারা ভাববে। অ্যাট লিস্ট 5 থেকে 10 বছর যদি তারা থাকে, আমার মতো খুশি আর মনে হয় না কেউ হবে। তো এই ভিডিওটা কেমন লাগছে? আপনি কি এখন বুঝতে পারছেন নাকি যে কর্পোরেট কিভাবে বাংলাদেশের ফুটবলে আসলে আমাদের ফুটবল বদলাই যাবে? অলরেডি এগিয়ে গেছে, বাট বদলানোর কাজটা ওই কর্পোরেট ওয়ার্ল্ডগুলোই করতে পারবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।